রাজ্যে জোর কদমে চলছে এসআইআর। এই আবহেই হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ বিধানসভার পঁচানব্বই বাই একশো ছ নম্বর পার্টের BLO সুশান্ত টিকাদার। তিনি বর্তমানে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন।
অসুস্থ কোথায় হয়ে পড়লেন? কাজ করার সময় না
বাড়িতেই বাড়িতেই, বাইরে কোথাও না।
মানে এমনি?
জানা যাচ্ছে, ওই BLO বনগাঁ গোপালনগরের বেলেডাঙ্গার বাসিন্দা। স্থানীয় প্রাথমিক স্কুলের শিক্ষক। চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি বিএলওর পরিবারের। বস্তুত কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে, শুধু ফর্ম জমা নিলেই হবে না, ডিজিটাইজ করে কমিশনের নির্দিষ্ট অ্যাপে আপলোড করতে হবে। বিএলওর স্ত্রীর অভিযোগ, দিনের বেলা সার্ভার ডাউন থাকায় আপলোডে সমস্যা হচ্ছিল। এদিকে শারীরিক সমস্যা থাকায় রাত জেগেও কাজ করতে পারছিলেন না, ফলে মানসিক চাপে ছিলেন BLO. এই মহাযজ্ঞের জন্য নির্ধারিত সময়সীমাকেই কার্যত দায়ী করেছে বিএলওর পরিবার। যদিও এই বিষয়ে মুখ খুলতে চাননি খোদ BLO.
যাচ্ছিল, সার্ভার ডাউন, সার্ভার মানে একটু বেলা হয়ে গেলে আর চলছে না, আবার সন্ধ্যা রাত নটা দশটার পরে চলছে। এবার উনি যেহেতু হার্টের পেশেন্ট, উনি রাত জেগেও কাজ করতে পারছিলেন না, সে মানে ভীষণ চাপের হয়ে যাচ্ছিল ওইটাই।
বাবুর ঘটনা হচ্ছে, এই কাজটা যদি একটু আস্তে আস্তে করতো, একটু আস্তে আস্তে একটু টাইম দিয়ে যদি করতো, তাহলে কিন্তু এই অসুবিধার মধ্যে পড়তে হতো না।
হ্যাঁ, একটু টাইম দিলে, হ্যাঁ।
টাইম দিয়ে যে হঠাৎ ওরা চার তারিখে দেওয়ার কথা, কিন্তু হঠাৎ অর্ডার এসেছে নাকি পঁচিশ তারিখে দিতে হবে।
আমি যেটা জানতে চাইছিলাম যে কোনো রকম কি কাজের প্রেশার বা কিছু মনে হচ্ছে?
কিন্তু কাজের প্রেশার, প্রতিটা কাজের প্রেশার আছে। আমরা বাচ্চাদের হ্যান্ডলিং করে প্রেশার থাকে না।
ঘটনায় শুরু রাজনৈতিক চাপানোতর। এইভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার রাজনীতি বন্ধ করুক বিজেপি, কটাক্ষ ছুড়ে দিয়ে গণ আন্দোলনের হুঁশিয়ারি তৃণমূলের।
আমার এটাই অনুরোধ যে এইভাবে মানুষকে মৃত্যুমুখে ঠেলে দেওয়ার যে রাজনীতি বন্ধ করুক বিজেপি। ইতিহাসে কোনো কেন্দ্রীয় সরকার এইভাবে নির্বাচন কমিশনকে পার্টির ক্যাডারে পরিণত করেনি যেভাবে করছেন। নিশ্চিত এর বিরুদ্ধে গণ আন্দোলন আসছে পড়বে খুব তাড়াতাড়ি।
এই সামান্য চাপেই অসুস্থ হয়ে পড়ছেন বিএলওরা। আর যারা বেসরকারি কোম্পানিতে চাকরি করেন তারা কিভাবে বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করছেন, শাসক দলকে নিশানা করে তোপ বিজেপির।
আপনারা এইটুকুন প্রেশার নিতে পারছেন না। যারা বেসরকারি কোম্পানিতে কাজ করে তারা কিভাবে কন্টিনিউ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করছে, আপনারা এগুলো ভাবুন। ভাবনার সময় এসেছে আপনাদেরকে। তৃণমূলের কোনো ভাওতাবাজির কথায় আপনারা প্রলোভনে আপনারা পা দেবেন না। আপনারা ভারতবর্ষের নাগরিক, সংবিধানে আপনাদের দায়িত্ব দিয়েছে এই কাজ করার জন্য, সংবিধানকে রক্ষা করুন আপনারা।
ইতিমধ্যেই কমিশন জানিয়ে দিয়েছে, চৌঠা ডিসেম্বরের আগেই ডিজিটাইজেশনের প্রক্রিয়া শেষ করতে হবে। পঁচিশে নভেম্বর ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এত কম সময়ের মধ্যে কাজ শেষ করা বিএলওদের কাছে যথেষ্টই চ্যালেঞ্জিং। তবে জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, সময়সীমা বাড়ানো সম্ভব নয়। একে কেন্দ্র করেই বিএলওদের একাংশের মধ্যে যে ক্ষোভের সঞ্চার হচ্ছে তা বলাই বাহুল্য। জ্যোতির্ময় চক্রবর্তী ও সুবীর দাসের রিপোর্ট, calcutta news.